কে বিলাল ভাই, আপনি কি রাস্তাঘাট কোনো কিছু খুঁজে পান না?
ভাই রাস্তাঘাট সবই খুঁজি ভাই, চুলার উপরে দিয়ে হাঁটতেছে, কারণ আছে ভাই।
চুলার উপরে দিয়ে হাঁটতেছেন, কারণটা কি?
কারণ হলো অনেকে প্রতারিত হচ্ছে ভাই, প্রতারিত হচ্ছে যে এইটি মার্বেলের চুলা বলে, অনেক নন ব্র্যান্ডের চুলাগুলি মার্বেলের চুলা বলে পাতিল কিংবা কলসি দিলেই ফেটে যাচ্ছে,
আচ্ছা, কিরকম? হ্যাঁ, আবার দেখা যায় কয়েকদিন পরে হিটই ফেটে যায়।
ফেটে যাচ্ছে। আর আজকে সুনাম ধন্য ব্র্যান্ড, সবার পরিচিত ব্র্যান্ড, কি ব্র্যান্ড দেখছেন?
এরিস্টন ইটালি নাকি?
অ্যারিস্টন ইটালি ভাই।
ওকে,
অ্যারিস্টন মানে সবার প্রশংসনীয় একটা ব্র্যান্ড। আর সবচেয়ে সাব ব্র্যান্ড হিসেবে অ্যারিস্টনের সাব ব্র্যান্ড হিসেবে ওসেল রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওসেল। আচ্ছা, দুই ধরনের ব্র্যান্ডের আছে দর্শক বন্ধুরা, 2 বার্নার আছে, 3 বার্নার আছে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং বিভিন্ন ধরনের <coughs> ওয়াটারপ্রুফ চুলা হবে কিন্তু এখানে দেখেন আনলিমিটেড ফায়ারের মধ্যে।
মানে এই দুইটা ব্র্যান্ড
তো দর্শক বন্ধুরা, LP NG দুই ধরনের গ্যাসে ইউজ করতে পারবেন এবং পাশাপাশি এইভাবে যেভাবে রেখেছি আপনারা এইভাবে ফ্লোরে রেখেও ইউজ করতে পারবেন, স্ল্যাবে রেখেও, এবং চাইলে কিন্তু ক্যাবিনেট করে কিন্তু ইউজ করতে পারবেন।
সব এইভাবে রেখে। আর আজকে আব্দুল রহিম ভাই আপনাকে একবারে মাথা নষ্ট একটা অফার দেবো, এই ইনশাল্লাহ অফার ভাই।
অফার দিবেন? এটাই তো খুঁজতেছি ভাই, কবে অফার দিবেন?
মাথা নষ্ট অফারটা কি জানেন?
কি
আজকে এক সপ্তাহের অফার দেবো।
এক সপ্তাহ 2025-এ?
2025 সালে অ্যারিস্টন মানে মনে করতেছেন যে ভাই আগের মডেল না ভাই, 2025 সালের মাল এখন এসে পড়ছে ভাই
ওকে, তো অফারে পেয়ে যাবো আমরা না?
ইনশাল্লাহ। এই যে ভিডিওটা পাবলিসিটি হওয়ার পক্ষ থেকে শুরু করে থেকে নিয়ে এক সপ্তাহ পর্যন্ত একটা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, দ্রুত। অনেক চুলা দেখেন, চুলার একটা সমুদ্র দেখে শেষ করতে পারতেছি না। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
আর আজকে আসেন কোথায়
বিদেশি প্রবাসী ভাই যারা আছে তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। এবং পাশাপাশি বেলাল এন্টারপ্রাইজে কিন্তু এলে আপনারা যে চুলার কালেকশনগুলো রয়েছে দেখেন, যারা চুলার ব্যবসা করতে চাচ্ছেন ঢাকার বাইরে অথবা অন্য অন্য জায়গায়, আপনারা কিন্তু চাইলে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন ভাইদের সাথে। ওখানে কি আবার পাখির ডানার মতো কি করতেছেন?
ভাই? দেখছেন কি এটা? একেবারে ভাই ফোল্ডিং চুলা ভাইয়া, ফোল্ডিং, একেবারে ফোল্ডিং ভাবে আপনি ইউজ করতে পারবেন ভাইয়া।
ওরে, এটা তো ফোল্ডিং চুলা। ওরে, গ্লোজের মধ্যে। ও, এটাও কি নতুন আসছে?
ভাই 2025-এ বলছি না আপডেট, যে আপডেট 2025-এর আপডেট নিয়ে এসে পড়ছে ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা ফোল্ডিং, আপনি যেভাবে খুশি সেভাবে ওয়াশ করতে পারবেন, পরিষ্কার করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে চান।
আচ্ছা, ওকে, এটা কি সেম লোড নিবে না?
সেম ভাই, আনলিমিটেড নোট দিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এক পাশে আপনার ছোট ভাই আর এক পাশে আপনি, দুইজনে দুই ভাই ব্রাদার উঠে তারা মজা হবে, কোনো সমস্যা হবে না।
দুইজন দাঁড়ালে সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক,
আর আজকে যে প্রিন্টগুলি নিয়ে আসছি মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট।
মাথা নষ্ট। তো এক এক করে দেখি ভাই, আমরা শুরু করি 2 বার্নার এবং 3 বার্নার মধ্যে।
হ্যাঁ, সর্বপ্রথম বলি ওসেলের দিক দিয়ে বলি ভাইয়া।
ওসেলের দিক দিয়ে শুরু করবো।
হ্যাঁ, ওসেলের মধ্যে দুইটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা মডেল নিয়ে আসছি ভাই, পাঁচটা মডেল নিয়ে আসছি।
হ্যাঁ, ওসেল ব্র্যান্ডের মধ্যে 5টা মডেলের আছে, তো এক এক করে দেখাবো। 2 বার্নারও আছে, 3 বার্নারও আছে, যার যেটা কমফোর্টেবল সে সেটাই নিতে পারবেন।
জি ভাই,
LP NG দুইভাবে ইউজ করতে পারবেন।
সর্বপ্রথম বলি, দেখেন এটা হলো আপনার ঝরোয়া বলা হয়, ঝরোয়া, ঝরোয়ার মতো, মানে এই সাইডটা যেটা দেওয়া আছে না, একবারে ঝড়ের মতো একটা ছাবাজ দেওয়া ঝর্ণা।
ঝরোয়া। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বানারগুনি একবারে solid brush burner, full blockade.
brush burner.
এবং অনেক চুলা আছে এখানে ব্যাকফায়ার আগুন আসে ভাই। অ্যারিস্টন কিংবা ওসেলের একটা দিয়ে আমি বুঝা দিচ্ছি, অ্যারিস্টন কিংবা ওসেলের এরকম বৈশিষ্ট্য নাই যে ওদের ব্যাকফায়ার আগুন আসবে,
ব্যাকফায়ার বলতে চাবির গোড়া দিয়ে কখনো ফায়ারিংটা হবে না।
ফায়ার হবে না।
আচ্ছা
এট এ টাইম চাইলে তিনোটা বানার একসাথে চালাতে পারবেন।
আচ্ছা, তিনটে একসাথে চলবে।
এই যে দিলেন ভাইয়া, দোনোটা জ্বললো, অনেক টাইমে দম দেন না, এই ঠিক চিহ্নটা নিচে নিয়ে যাবেন, এটা অফ, এটা জ্বলবে, একবারে মিনিমাইজ।
হুম হুম, মানে একদম মিনিমাম।
এবং এই যে মার্বেল কিংবা গ্রানাইট যেটাই বলেন, এগুলি সবাই বলে ভাই গ্রানাইটে কিংবা মার্বেলে, অরিজিনাল এগুলি মার্বেল ভাই, অরিজিনাল এগুলি মার্বেলে।
হুম আচ্ছা আচ্ছা, মার্বেলের, ওকে।
কিন্তু মার্বেল হলো আপনি যেভাবে দেন না ভাই, যেভাবে ভাঙা টাঙার কোনো ভয় নাই কা
দেখেন কি অবস্থা, একে তো উঠে দাঁড়ালেন, আবার ঘুষাইলেন কতক্ষণ, অনেক জোর হয়ে দিছে, ব্যথা পাইছেন মনে হয় না।
ভাই। ঘুষিটা ওগুলো আপনি অনেক ওয়েটেই ঘুষি, ওয়েটই ঘুষি। যদি এক বছরের মধ্যে এই মার্বেল ভেঙে ফেটে কিছু হয়, ফুল রিপ্লেসমেন্ট মার্বেল ভাই।
হুম হুম ওরে চমৎকার, এক বছরের গ্যারান্টি।
আরও আছে তো ভাই, আর মাথা নষ্ট হওয়ার মতো 3 বছরের auto guarantee, auto guarantee not warranty, guarantee, 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই।
আর কি ভাই, এটাই তো বড় জিনিস। auto, আচ্ছা আচ্ছা, guarantee, সার্ভিস ওয়ারেন্টি, বিশাল কিছু
বিশাল একটা ই পাবেন, অফার পাবেন।
সুবিধা, বিশাল একটা সুবিধা দেখেন।
আর এখানে প্রিন্টের মধ্যে দুইটা দেখেন, একটা 3 বার্নার, একটা 2 বার্নার।
হ্যাঁ,
এটা যদি 3 বার্নার নেন, রেগুলার প্রাইস ছিল হলো আপনার 16,800 টাকা। এখন হ্যাঁ 2 বার্নার এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে 12,800 টাকা।
2 বার্নার 12,800,
আর 3 বার্নার সরি 13,800।
13,800,
আর 2 বার্নারটা যদি নেন সেটার দাম পড়বে মাত্র 12,500 ভাই।
12,500।
2025 সালের আপডেট দেখছেন, একেবারে কত সুন্দর ভাই কালারগুলো।
হুম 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 একদম চমৎকার, অনেক সুন্দর।
যে যেটা নেবেন সেটা স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের দিবেন।
হুম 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 2 বার্নার, আচ্ছা আচ্ছা আচ্ছা, BMW burner.
এটা হলো 3 বার্নার, এটা 2 বার্নার, এটা কিন্তু BMW burner, ঠিক আছে ভাই। 4টা বার্নার দেওয়া আছে চার সাইডে।
আচ্ছা আচ্ছা,
আগুনটা যদি বাতাসটা ই করে হিলে টিলে কোনো, হ্যাঁ বাতাসটা খেলবে না।
অল ওভার লক করা আছে।
এবং যেই
আচ্ছা আচ্ছা, তার মানে হবে যারা সিলিন্ডারে ইউজ করেন গ্যাস কম খরচে রান্না বান্না হবে।
ব্রাশ বার্নার, একবারে টোটালি ব্রাশ বার্নার, এক ফোঁটা মাটার ঢোকার কোনো ভয় নেই।
আচ্ছা, সম্পূর্ণ।
অটো সেফটি ডিভাইস দেওয়া আছে, কখনো গ্যাস লিকেজ কিংবা অটোমেটিকলি পানি পড়লে অটোমেটিকলি অফ হয়ে যাবে, অটোমেটিকলি অফ হয়ে যাবে, ফুল ব্লকেট, এক ফোঁটা মাটার ঢোকার কোনো চান্স নাই কা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে কত চমৎকার। হুম, চান্স নাই।
এটার ভাই ভাবতেছেন এটা কি 18-20 হাজার? না ভাই, বেলাল এন্টারপ্রাইজ এক সপ্তাহের অফার মাত্র 14,800 টাকা, 800 টাকা।
14,800 টাকায় পেয়ে যাচ্ছেন 3 বার্নারেরটা।
হ্যাঁ 3 বার্নারটা ভাই সেম আপনাকে, সরি 2 বার্নারটা আপনি মনে করতেছেন 100 200 500 কম, না ভাই 1000 টাকা কম, 1000 কম, 13,800 টাকা।
এটা 2 বার্নার, 1000 কম, 13,800 টাকা।
এবং ভাই অনেকে পছন্দ করেন যে ফুল এক কালারের মধ্যে একটু শেড করা, হ্যাঁ এইটা হলো ফুল এক কালারের মধ্যে একটু শেড, স্কোয়ারের মধ্যে BMW বানার সব কিছু সেম, জাস্ট হলো মার্বেলটা এবং পেন সাপোর্টারটা চেঞ্জ।
ওসালের আরেকটা আছে শেড। হুম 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 2 বার্নারও আছে,
এটা 3 বার্নার আছে, 2 বার্নার আছে। রেগুলার প্রাইস ছিল হলো 16,800 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে 14,800, হ্যাঁ 13,800।
3 বার্নার। আচ্ছা, 2 বার্নারটা 13,800।
হ্যাঁ এরপরে ওসেলের মধ্যে ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক অনেকে পছন্দ করেন না শেড টেড, শুধু ব্ল্যাক চাচ্ছেন, এটা ম্যাট ব্ল্যাক ভাইয়া।
আচ্ছা, ফুল ব্ল্যাক। আচ্ছা, ডিজাইন ছাড়া একদম।
এটা হ্যাঁ এটা 2 বার্নার, এটা 3 বার্নার।
আচ্ছা, এখন তো আমরা এখানে মাঝে মাঝে স্টিল দেখি, এগুলো তো জংরা শেষে পড়বে ভাইয়া।
ভাই লাইফটা কোনোদিন জমরাস খাইলে চেঞ্জ ভাই। আসছেন কোথায়? বেলাল এন্টারপ্রাইজে।
বেলাল এন্টারপ্রাইজ,
বেলাল এন্টারপ্রাইজ কোনো উল্টাপাল্টাই না, আমাদের ভিডিও কলম অহরহ ভিডিও ভাই।
বুঝেন।
আর আজকে একদিনে ভিডিও না, প্রায় আজকে 7 থেকে 8 বছর ধরে ভিডিও করতেছি আল্লাহর রহমতে।
ওকে, ধন্যবাদ।
এটা যদি নেন ভাই রেগুলার প্রাইস ছিল হলো আপনার 15,800, ডিসকাউন্ট দিয়ে 13,800 টাকা। এটা সেম 3 বার্নারটা যদি নেন এটার দাম 14,800 টাকা।
13,000। 3 বার্নার এটা সেম। আচ্ছা, ওসেল, এ হচ্ছে ওসেল। এখন যাবো আমরা এরিস্টন ইটালি।
ওসেলে, হ্যাঁ ওসেলে অ্যারিস্টন এখান থেকে শুরু করবে, এই যে এখানে আসেন, অ্যারিস্টনের মধ্যে জাস্ট ওয়াও ভাই, ভাবিদের পছন্দের, ভাবিদের দেখলে যেরকম ভাইয়ারা ক্রাশ খায়, তেমন চুলা দেখলে ভাবিরা ক্রাশ খাবে ভাইয়া।
হ্যাঁ অবশ্যই। ও রে কত সুন্দর দেখ, অনেক সুন্দর,
অনেক সুন্দর, মানে অনেক সুন্দর এটা।
বাদশা বাদশা বাপ।
হ্যাঁ, BMW, এটা হলো আপনার ব্রাশ বানার বলা হয়, ঘুরে ঘুরে পাতিলের চারপাশে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেম আপনার বর্ডার দেওয়া আছে এবং 304 SS এর 12 mm এর মার্বেল ভাইয়া।
হুম হুম। 12 mm থিকনেস মার্বেলের।
হ্যাঁ, 12 mm এর প্রত্যেকটা থিকনেস পাবেন।
আচ্ছা আচ্ছা।
এটা ফুললি আপনি SS এর নবটা হলো SS এর, আর 304 SS এর স্টিল।
হুম হুম। আচ্ছা,
এটার সেম রেগুলার প্রাইস ছিল হলো আপনার 15,800 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে 13,300 টাকা টু বানার। আর টু বানার 3 বানারটা যেটা সেটা 14,300 টাকা।
13,300 টাকা টু বার্নার, তিনবার 14,300 টাকা।
ভাইয়া অনেকে ব্ল্যাক চাচ্ছেন, ফুল ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, ফুল ব্ল্যাক এবং গ্লোসি।
এই যে ভাই বানারটা দেখছেন, রাজকীয় মুকুট যে পড়তো না, এই মুকুট বানার এটা বলা হয়।
হুম হুম হুম, অনেক সুন্দর। হুম,
মুকুট বানারের মধ্যে যদি নেন, এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার রেগুলার প্রাইস ছিল 15,300 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র দিচ্ছি 13,300 টাকা টু বানার।
13,300 টাকা।
আর যারা নাকি আপনার 2025 সালের আপডেট 3 বানারের মধ্যে নিতে চাচ্ছেন, এটা রেগুলার প্রাইস ছিল 16,300, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র দিচ্ছি হলো 14,300।
থ্রি বার্নার 14,300 টাকা।
ফোল্ডিং ভাইয়া, আহা ভাই অনেক ভালোবাসার আপুদের লাল গোলাপ যেমন পছন্দ, আপুদের এরকম আপু ফোল্ডিং চুলা পছন্দ।
ফোল্ডিং চুলা। হুম। আচ্ছা, ফোল্ডিং
এটা হলো 2 বানার, এটা হলো 3 বানার, এটা হলো ব্ল্যাক কালারের, আর এটা হলো শেড করা, ঠিক আছে।
এটা সেট করা একটু ম্যাটের মধ্যে।
হ্যাঁ, এটা 3 বানার আছে, 2 বানার আছে, যেটাই নেন 3 বানার যেটাই নেন দাম পড়বে রেগুলার প্রাইস ছিল 17,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 15,500 3 বানার।
হুম হুম। আচ্ছা, থ্রি বার্নার
আর 2 বানার ব্ল্যাক নেন কিংবা শেডটা নেন, যেটাই নেন 14,500 টাকা।
শেডটা নেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এলা স্টিলের মধ্যে ভাইয়া, স্টিলের মধ্যে কার্ভ করা 3 বানার, এটা আপনার ব্রাশ বানার, এটা হলো 3 বানার, এটা হলো 2 বানার।
তারপর হুম
304 SS, লাইফটা কোনোদিন জন্মরিচা ধরলে চেঞ্জ, 3 বছরের রিপ্লেসমেন্ট অটোর গ্যারান্টি পাবেন।
হুম হুম।
এসএস এর লাইফ গ্যারান্টি ভাইয়া, লাইফটা কোনোদিনই হলে চেঞ্জ করে দেবো।
ওকে, চেঞ্জ
এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার 15,800 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে 15,500 3 বানার।
500 টাকা,
আর 2 বানারটার দাম পড়বে 12,500 টাকা। হ্যাঁ আসেন এখন এইখানে
12,500 টাকা। চমৎকার। এখানে যাব হচ্ছে এরিস্টন ইটালি।
অ্যারিস্টন ইটালি ভাই, এগুলো প্রত্যেকটাই কলম আপনার অ্যারিস্টন ইটালি লেখাই আছে, একবারে খোদাই করে লেখা, এটা কোনো স্টিকার কিংবা ই না, প্রত্যেকটা খোদাই করে লেখা।
ওকে। হুম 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 হুম। না না, লেখা।
এবং নফটা দেখছেন 2025 সালের যে আপডেট নফ, এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার ভাই 14,500 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 12,500।
হুম, 12,500, টু বার্নারের এটা।
ভাবা যায় 2 বানার। এটা সেম রেগুলার প্রাইস ছিল হলো আপনার 14,500, এটা বানারটাগুলো আরও আপডেট এবং মার্বেলটা 12 mm করে নিয়ে আসছে।
হুম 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 হুম।
এটা রেগুলার প্রাইস ছিল 14,500, ডিসকাউন্ট দিয়ে মাত্র 12,500।
12,500।
ভাই 3 বানার সেম প্রসেসিং এর মধ্যে 3 বানার, এটা রেগুলার প্রাইস ছিল হলো 15,500, এখন ডিসকাউন্ট দিয়ে 13,500।
হুম হুম। 13,500।
ভাই জাস্ট ওয়াও কালার দেখছেন, just wow wow colour, just wow colour দেখছেন।
ও রে, এটা কিন্তু অনেক সুন্দর দেখুন। wow.
আর বানারটাও দেখছেন বিগ বানার, বিগ বানারের মধ্যে বিগ ই দেওয়া আছে, অটো সেফটি ডিভাইস দেওয়া আছে এবং চারদিকে আপনার ই দেওয়া আছে।
হুম হুম
নবটা এসএসএ ভাইয়া, এসএসএ এখান দিয়েও ব্লকেট করা, মাঠটা ঢোকার কোনো চান্স নাই কা।
হুম হুম হুম। এসএসএল ব্লক করা আছে। আচ্ছা,
এটা রেগুলার প্রাইস ছিল হলো আপনার 16,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 14,000 টাকা।
দুইবার একটা।
আরেকটা আপডেট দেখাবে যে এতক্ষণ তো ভাই বকবকি করলেন, দেখেন তো এটা কি দিতেছি ভাই।
পানি।
ভাই এভাবে পানি পড়ে,
না এভাবে তো পড়ে না, একটু সাইড দিয়েও পড়ে।
কিন্তু এক ফোঁটা, এই যে দেখেন এক ফোঁটা পানিও এখানটা দেখেন তো এক ফোঁটা পানি আছে ভাই।
ভিতরে গেছে কিনা না না না, এই যে দেখেন এক ফোঁটা পানিও নিচে যায় না অলরেডি।
এই ও ফ্লোরে দেখেন ভাই এক ফোঁটা মার আছে, এক ফোঁটা মারটার ভেতরে ঢোকানোরই নেই, একবারে ফুল ব্লকেট।
আচ্ছা,
বানারটা অস্থির বানার ভাইয়া, অস্থির বানার, দেখছেন জাস্ট কপার ব্রাশ বানার বলা হয় যেটা, একেবারে ব্রাশ দেখছেন, ব্রাশের এইটা দেখছেন চকচক করতেছে, স্বর্ণ যেরকম চকচক ব্রাশটা তেমন চকচক করতেছে এবং ফুল ব্লকেট, এক ফোঁটা মারটার এভাবে যদি দেন না ভাইয়া পানি ঢুকবে না এখান দিয়া।
হুম হুম, অনেক সুন্দর ব্রাশ বানার। হুম হুম, চকচক করতেছে। ওকে,
এই যে আরও যদি ই করে দেন ব্লক করে দিলাম।
হুম
এবং এই পেনসাপোর্টটা দেখছেন ফুললি গোলো, একেবারে 2025 সালের আপডেট।
হুম, ওরে লেটেস্ট 3 বার্নার।
2 বানার আছে, 3 বানার আছে, ফুল ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, প্রাইস কত, কোনটা কত?
এটা প্রাইস হলো রেগুলার প্রাইস 17,500 টাকা ছিল, ডিসকাউন্ট দিয়ে মাত্র 14,500 টাকা।
হ্যাঁ, 14,500।
এটা যে কোনো শোরুমে যাবেন আপনার 18,500 টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে 15,500 ভাইয়া।
আচ্ছা ঠিক আছে বেলাল ভাই, ধন্যবাদ। চমৎকার কিছু চুলার কালেকশন সেগুলো আছে এবং অন্য অন্য যে আইটেমগুলো আছে বেলাল এন্টারপ্রাইজের পেয়ে যাবেন।
এছাড়াও যদি আমাদের কাছে আদার্স ব্র্যান্ড চান সেগুলি সব আছে ভাই।
তো এখানে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। অনলাইনে কি দর্শকরা কীভাবে অর্ডার করবে ভাইয়া, প্রসেসটা একটু বলে দেন।
যদি আমার শপে যারা আসতে চাচ্ছেন, Dhaka New Market City Complex Biswas builder নিচতলা 15-16 নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ।
হুম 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 হুম,
আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে 3টা নাম্বার আমাকে ফোন দেন, আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর যারা আমার শপে আসতে চান, বিশ্বাস বিল্ডারে ঢুকে হাতের ডান দিক, একবারে ডান দিকে শেষ মাথায় দিয়ে হাঁটতে থাকবেন সোজা, একেবারে লাস্টের দোকানটা হলো 15-16 নম্বর শপ বেলাল এন্টারপ্রাইজ।
ওকে, সুন্দরভাবে আসতে হবে। সবচেয়ে বেটার হবে আপনার নর্মাল নেটওয়ার্কে ফোন না দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন, ভাইয়েরা রিসিভ করে নিয়ে আসবে, এটাই সবচেয়ে সহজ উপায়।
আর যদি ঢাকার বাইরে নিতে চান, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং প্রত্যেকটাতে বলে দিবেন এলপি ইউজ করবেন না এনজি ইউজ করবেন, সেভাবে আমরা চুলাটা দেবো।
আচ্ছা, বলতে হবে।
আপনি 1,500 থেকে 2,000 টাকা অ্যাডভান্স করলে ডেলিভারি চার্জ দিলে হোম ডেলিভারি আপনার ঘরে বসে প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, তবে যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।